আজ আমি আব্বাস সিদ্দিকী যুবকদেরকে বলি, আমার বোনেদেরকে বলি, আমি তোমাদেরকে আমার দিকে ডাকিনি, আমি তোমাদেরকে ডেকেছি ধর্ম প্রেমের জন্য, মানব প্রেমের জন্য, দেশ প্রেমের জন্য। এগুলো সবই নবীর কাজ। আল্লাহ সৃষ্টিকে ভালোবাসা এটা নবী পাকের কাজ। গরিবের হয়ে কথা বলা এটা নবী পাকের কাজ। নারীদের ইজ্জত বাঁচানোর জন্য কথা বলা এটা নবী পাকের কাজ। এতিমদের সাহায্য করা এটা নবী পাকের কাজ। রাষ্ট্রকে প্রেম করা এটা নবী পাকের কাজ। মিথ্যা বিরোধী কথা বলা এটা নবী পাকের কাজ। এ যুবক যুবতীরা, বাপ মারা, আজ আমি তোমাদের পীরের বাচ্চা, তোমাদের নবীর খানদান বলে দিয়ে যাই, আহলে সুন্নাতের জামাত এই ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে। এ জায়গায় তোমাদের যদি মনে হয় যে আব্বাসের পাশে থাকলে কেস খেতে হতে পারে, কাজ চলে যেতে পারে, মার খেতে হতে পারে, তাহলে তোমরা আসবে কি না আসবে তোমাদের ব্যাপার। তবে মনে রেখে দিও, আল্লাহ দ্বীনের জন্য যদি কেউ কাজ হারিয়ে ফেলো, আল্লাহ দ্বীনের পথে থাকতে গিয়ে কেউ যদি জেল খেটে ফেলো, আল্লাহর পথে থাকতে গিয়ে গরিবদেরকে ভালোবাসতে গিয়ে কারো উপরে জুলুম হয়, তুমি যদি সবর করতে পারো, অবশ্যই একদিন জালিম মেটে, ফিরাউন মিটেছে, নমরুদ মিটেছে, সাদ্দাদ মিটেছে, আবু লাহাব মিটেছে, আবু জেহেল মিটেছে, এমন করে দুনিয়া জমিনে সমস্ত জালিমরা মিটে গেছে। আল্লাহ তোমাদের উপরে যারা জুলুম করছে এরাও মিটে যাবে, কিন্তু এই সামান্য 70 বছরের জিন্দেগি হকের পক্ষে যদি থাকতে পারো, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ পরকালে চিরশান্তি জান্নাত পেয়ে যাবে। আল্লাহ। এবারে বাপ কে থাকবেন পাশে, কে পালাবেন, সব তো নিজের ব্যাপার। আমি কাউ জোর করি? হ্যাঁ, জোর করি না, ইসলামে জোর চলে না, তো আমি করবো কেন? হ্যাঁ, সেদিন সাহাবা হুজুরদের মধ্যে যারা ছিল কামিয়াবি হয়েছে না হয়নি? হ্যাঁ, হযরতে মুজাদ্দিদ আলফে সানি নাম শুনেছেন? কি গো বলবেন তো, নাম শুনেছেন? হতভাগা আকবরের সঙ্গে লড়াই হয়েছিল, হতভাগা আকবরের সঙ্গে লড়াই হয়েছিল। আকবরের সৈন্য সামন্তর পুলিশের ভয়ে সব লোক, বড় বড় মুফতি মৌলানা পর্যন্ত আলেমরাও আকবরের পিছনে পালালো। গুটি কতক আল্লাহওয়ালা লোক মুজাদ্দিদ আলফে সানির পাশে দাঁড়ালো।
মুজাদ্দিদ আলফে সানি আল্লাহকে বলছে, আল্লাহ আপনার দিনের জন্য লড়াই, সব তো হতভাগার দুনিয়াবি পাওয়ারের দিকে তাকিয়ে সব পালিয়েছে, রাজত্ব তো আপনি দেন, কিন্তু আমার হাতে তো রাজত্ব নেই, ওদের হাতে আছে, ভয়ে সব পালিয়েছে। আল্লাহ আপনি আমাদেরকে সাহায্য করুন। বিশাল এক তুফান আসলো, বিশাল তুফান এসে মুজাদ্দিদ আলফে সানি হুজুরের দিকে যারা আছে তাদের মাথার উপর দিয়ে গিয়ে ওই দিকে গিয়ে যত সব আকবরের দিকে ছিল সব কটাকে এই ঘূর্ণিঝড়ের মতো পেকিয়ে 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 নিয়ে গিয়ে তুফান মেরে সাগরে ফেলে দিল। কথা বুঝে আসছে না নাই? বলবেন না সুবহানাল্লাহ। আরে ইতিহাস বলছে, আমার দেশের কথা। হক হতভাগা আকবরকে চেনেন না? চেনেন না? তাহলে আল্লাহ সাহায্য তো অবশ্যই পাবে তারা যারা হকের পক্ষে থাকে, কিন্তু আল্লাহ একটু পরীক্ষা নেবে না নেবে না? হ্যাঁ, এই পৃথিবীর বুকে 11 ভাই, 11 ভাই এক ভাইকে হিংসা করে কি করেছিল মনে আছে? জানেন না কি করেছিল? কুয়ায় ফেলে দিল। ফেলে দিয়ে ভাইটা লস করেছিল, লাভ করেছে। হ্যাঁ, ওই কুয়ার ভেতরেই একটা সিঁড়ি ছিল, বুঝানোর জন্য বলছি। ওই সিঁড়িটা বালতি দিয়ে নামালো রশি, বালতিতে উঠলো, ওখান থেকে মিশর, মিশর থেকে আস্তে আস্তে মিশরের রাজা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার একটা হয়তো সিঁড়ি আছে, সেই সিঁড়িটা 10 মাস জেল খাটার পরে ওখান থেকে বেরোবার পরে হয়তো আল্লাহ দেবে, তুমি যাবে না? তোমার আল্লাহর উপরে ভরসা রাখো, তোমার আল্লাহ কখনো তোমার ক্ষতি করবে না। তুমি দেখছো আমার ঘরটা চলে গেল, আমাকে পিটলো মারলো, এই সামান্য ব্যাপার, সামান্য ব্যাপার। হ্যাঁ, আর অথচ দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা মাকে যখন বললো, মা তরোয়াল দিয়ে ছেড়ে দিল। আল্লাহ নবী কাতারটা ঠিক করে দেখছে গুণে গানে কি অবস্থা না অবস্থা। দেখতে দেখতে দেখছে ছোট ছোট বাচ্চা, তো ছোট বাচ্চাদের ঘরে রসুল লড়াইয়ের ময়দানে যাওয়া নিষেধ করেছে এবং বুড়োদের ঘরে, এবং তাদের উপর জুলুম করা সে যে কোনো ধর্মেরই হোক নিষেধ করেছে, খবরদার। কথা বুঝে আসছে? আল্লাহ নবী দেখছে দুটো বাচ্চা, ওদের কাছে এসছে, পায়ের ওপরে ডিঙি দিয়েছে, মানে আঙুলগুলোর ওপরে ভর দিয়ে ঠেলে উঠেছে, মাথাটা একটু লম্বা হয়। তারা নেশাই ছিল জান্নাত যাবার, আর আমরা নেশাই পড়ে গেছি জাহান্নামে যাবার। আহ, কি অবস্থা হয়ে গেল আমাদের। তবে আলহামদুলিল্লাহ অনেকটা হলো আমার যুবক ভাইগুলো ফিরে আসছে। এই আশাটা কিন্তু অনেকের আবার পছন্দ হচ্ছে না। তাই খেয়াল করে দেখে যে কে এলে এরা ধর্মের দিকে বেশি ঢোকে। দেখতো সমস্যা অনেক দূর, বা বেশি খুলে বলা যাবে না। কথা বুঝছেন তো নাকি?
ডিঙি মেরে দেরি আছে। আল্লাহ নবী যে বলছে মুচকি এসে, বাবা তোমরা তো ছোট ছোট গো, তোমাদের তো যাওয়া যাবে না। বলছে হুজুর দেখেন না মাথায় লম্বা হয়ে গেছে। বলবেন না সুবহানাল্লাহ, একটু বলুন না সুবহানাল্লাহ। হুজুর আমাদের ঘরে নিয়ে যেতে হবে, আমরা মায়ের সঙ্গে কথা দিয়ে এসেছি, আবু জেহেলকে না মেরে মাকে মুখ দেখাবো না, আমাদেরকে নিয়ে যেতেই হবে। আল্লাহ নবী গায়ে মাথায় হাত বুলিয়ে বোঝাচ্ছে, বাবা যেতে নেই বাপ, ওটা লড়াইয়ের মাঠ বাপ, ওরা ছোট ছোট ছেলেরা খেলা করার জায়গা নয়, যেতে নেই। ছেলে দুটো বায়না করেছে, তার মধ্যে যেটা একটু বেশি বড় তার মাথাটা তবু একটু লম্বা। অনেক যেটা যদি পরে কমসে কম ঠিক আছে, তাহলে এ কমসে কম একটু বড় হয়েছে, একে নিয়ে যাই, তুমি ঘরে যাও, এক ভাই তো কমসে ঘরে থাকো। এর মাথা আরো খারাপ, হাও মাউ করে কেঁদে ফেলেছে। ও তো চান্স পেয়ে গেল জান্নাতে যাবার। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের বিশ্বাসটা দেখুন যে ও জান্নাতি হয়ে গেল। আর আমরা হাজারো বুঝালে তোমরা বিশ্বাস করতে চাইছো না। সমস্যা, সমস্যা। আহা হুজুর আমায় বাদ দেবেন না। আল্লাহ নবী বলেন, না বাবা তোমার যাওয়ার সময় হয়নি। হঠাৎ করে মাথায় ব্রেন দিয়েছে আল্লাহ, আল্লাহ দিয়েছে, হঠাৎ করে ব্রেন এসে গেছে। হুজুর একটা কথা, কি রে বাবা? ও মাথায় লম্বা কিন্তু গায়ে জোর নেই, গায়ে জোরের থেকে বেশি আমার। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার কুস্তি লাগিয়ে দেখেন, ট্রাই হয় না আগে, ট্রায়াল হয় না, একবার ট্রায়াল দিয়ে দেখুন, প্র্যাকটিস কুস্তি। ও মাথায় লম্বা, গায়ে জোর আমার, ওকে আমি পটকে দেবো এক্ষুনি, জমিনে ফেলে দেবো। ভাই নবী বোঝে না, বোঝে না, আল্লাহ ক্ষমতা দিয়েছে না চাই না। আল্লাহ নবী সাহাবাদেরকে বলছে, দেখো গো কেমন নেশা দেখো এদের জান্নাত কিনার। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা করেছে, ওয়াদা। শোনো যুবকরা, যে আমার জন্য জান আর মাল দেবে আমি আল্লাহ তার বিনিময়ে তাকে জান্নাত বিক্রি করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওয়াদা করেছে, আমার জাত পাকের কসম করে বলছি, যে দুনিয়ায় আমার দিনের ক্ষতি করবে তাকে আমি কখনো আখেরাত দেবো না। আমরা দিনের ক্ষতি করে ফেলছি, নিজের ক্ষতি ছেড়ে দেওয়ার দিনের ক্ষতি করছি। নামাজ কাজা, রোজা কাজা, গান শুনেছ, জানিয়েছ, এগুলো নিজের ক্ষতি। এগুলো তওবা করে ফিরে এলেন, মাফের রাস্তা আছে। আমরা দিনের ক্ষতি করে ফেলছি। বলেন কেমন? ইফতার পার্টির নামে রসুলের আল্লাহ দিনের ইফতারটাকে খারাপ জায়গায় নিয়ে চলে যাচ্ছি। ওই ইফতার পার্টিতে ইসলাম বিরোধী গুস্তাখের রসুলরা এসে বসছে। ইফতারটা বেরোজাদার মুসলমানকেও দিতে নাই, রোজাদারের জন্য ইফতার আমরা তাই করছি। এবং এই সুন্নতের টুপিটা বেঈমানের মাথায় পরিয়ে দেওয়া হচ্ছে, রসুলের সুন্নত খেলে নাটক করা হচ্ছে। সে টুপিকে পছন্দ করে না, শুধু পরেছে শুধুমাত্র এই বোকা মুসলমানকে ভোট বাক্সে নিয়ে যাবে বলে, অন্য কিচ্ছু কারণ নয়। তাহলে আমরাই কিন্তু নবীর সুন্নাত কাজ মিটাচ্ছি। এটা বললে আবার আমার কিছু ভাইদের কষ্ট হতে পারে, তোমার কষ্টর ক্যাতে আগুন দিয়েছে, কথা বুঝছেন না বোঝেন না? আমার নবীর সুন্নাত নিয়ে খেলা করলে চলবে না। এ যুবকরা চলবে? জোরে বলো চলবে? মাথায় টুপি আমি দিইনি, কিন্তু সুন্নাতকে তো ভালোবাসি। হ্যাঁ, খেলা করা যাবে না, আমরা কিন্তু খেলে ফেলছি। আল্লাহ আমাদের হিদায়াত করুক, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাইরা আমার, আল্লাহ নবী বললেন, সাহাবারা দেখো না গো কি বলছে, তাহলে একটা প্র্যাকটিস হয়ে যাক। দু ভাই লাগবে, ছোট ভাই বড় ভাইয়ের গলা জড়িয়ে ধরেছে, ধরে বলছে, ভাই তুই তো জান্নাত পেয়ে গেলি, আমি যদি জান্নাত পাই তোর হিংসা হবে? তুই ইচ্ছা করে একটু জমিনে পড়ে যাবি, আমি তাহলে জান্নাতটা পেয়ে যাবো। জোরে বলুন, আর একটু জোরে হবে না? আহা, অথচ রসুল বলেছে আখেরি জামানায় ওই ছেলেটা হলো অলি, ওই ছেলেটা হলো অলি। আখেরি জমানায় প্রকাশ্য অবেলা পশু কুকুরের মতো, আমি আর বেশি বলবো না, ওপেন নারী পুরুষে খারাপ কাজ করবে। কথা বুঝতে পারছেন? কেউ কিচ্ছু বলবে না। যদি কেউ একটা যুবক যে বলে সাইডে সরে যা, নিষেধ করেনি, শুধু সরে যেতে বলেছে। আল্লাহ নবী বলছে দুনিয়া এত ফিতনা হবে, এইটুকু কথা যে বলতে পারবে সে হবে ওই সমাজের ওলি। এ যুবক একটু ভালো কাজ কর ভাই আমার, একটু একটু ভালো কাজ কর, নামাজের সময় একটু যা মসজিদে, কখনো মায়ের কাছে একটু বস, বাপ থাকলে বাপের কাছে বস, নিজের স্ত্রীর সঙ্গে সময় দে। ফোন নিয়ে রাত 12টা বাইরে হই হই করে কিচ্ছু লাভ নেই, ধোকা ধোকা ধোকা। যা স্ত্রীর কাছে সময় দে, একটু কথাবার্তা বল, বাচ্চা থাকলে তাদের ঘরে বস, তাদেরকে নবীর কথা শোনা, যা আমরা শোনাচ্ছি মুখস্থ হচ্ছে না হয়নি, তো ওইগুলোই বাচ্চাগুলোকে শোনা, ঘরে বসে এইদিকে আসা বস, বস শরীফ পড়, তোরাও পড়, পড়ে শোনা। প্রত্যেককে ওয়াজ করতে হবে। তোমার ওয়াজ তোমার সংসারকে নিয়ে, ইমাম সাহেবের ওয়াজ তার মহল্লাকে নিয়ে। আমাদেরকে আল্লাহ দাদা হুজুরের ঘরে জন্ম দিয়েছে, তাই বাংলা, উড়িষ্যা, আসাম যেখানে আমার আবু বাকারের আলো ছড়িয়েছে সেখানেই আমাকে যেতে হবে, কিন্তু অতটাও পেরে উঠতে পারি না। এটা দায়িত্ব, করো।
আমার সোনার ভাইরা, ভুল আমায় বোঝো না, চলে সবাইকে যেতে হবে। আসার ডেট আছে, যাবার কোনো ডেট নাই। আসো একটু সালাম দিয়ে দিই, দাঁড়িয়ে দাও তো। আদব আদব, দাঁড়ানো হলো আদব, দাঁড়িয়ে সালাম, ইয়া নবী সালাম।